নমস্কার বন্ধুরা, সুপর্ণা আরও একটি ব্লগে স্বাগত।
দেখুন এত সূর্যের তাপ না, মানে আমি দেখতে পাচ্ছি না কিছু দেখা যাচ্ছে কি না আর কি। প্রচুর হাঁটলাম, এই যে হোটেলের ভিতরে ঢুকে যাচ্ছি। আজকেই বিকেলে ছেড়ে দেব।
आजा आजा कैमरा कैसे
नहीं नहीं अभी अभी नो प्रॉब्लम, आपका हिंदी ठीक से नहीं आते तो आप इंग्लिश में बता सकते हैं, ठीक है।
आप इंग्लिश में बोलिए, नो प्रॉब्लम।
क्या क्या फैसिलिटी देंगे?
এই এই হোটেলে আমরা ঢুকেছি, तो तो जो होटल का मैनेजर ना क्या है, मालिक है तो अच्छा ओके,
नहीं नहीं, कहाँ रिसेप्शनिस्ट है।
मैनेजर ही बोलिए।
तो मैनेजर ही है, वो आपको बता देंगे जी इधर का क्या क्या সুবিধা है। मैं আমি বাংলায় বলতে পারছি না, কারণ এরা তো বাংলা বোঝে না, তো এরা সব বাংলা না বুঝলে হিন্দি না বুঝলে, তো let's start the English বা হিন্দি by the your choice.
हमारा होटल पे चार टाइप का कमरा है, deluxe, semi deluxe, super deluxe से।
Yeah
गर्म पानी वगैरह आपको चाहिए तो सुबह सात से दस। खाना पीना चाहिए तो यहाँ पे रेस्टोरेंट है, रूम सर्विस चाहिए तो आपको रूम सर्विस भी है।
okay,
घूमने के लिए गाड़ी वगैरह चाहिए तो अलग से गाड़ी चाहिए तो अलग से गाड़ी है, पैकेज में चाहिए तो पैकेज में। और रात को कोई तबीयत कवर हो ऐसा हो गया तो हॉस्पिटल चाहिए तो डॉक्टर फैसिलिटी ऐसा भी है।
Check in check out twenty four hours.
Check in बारह बजे का पहले कभी भी आए तो चौबीस घंटे चेकआउट टाइम, बारह का बाद कभी भी आए तो बारह बजे चेकआउट टाइम। का बारह का बाद कमरा छोड़ के या लगेज रख सकते हैं।
हम्म
और शाम को आने तो आधा घंटा फ्रेश होने के लिए तो रूम देता है, उसका चार्जेस कुछ नहीं है।
अच्छा, ओ
फ्रेश होके ना सामान लेके जा सकते।
वाह, वेरी गुड।
বাহ, Very nice. তো আপনারা শুনলেন, যারা যারা উটি বেড়াতে আসবেন আসবেন, হোটেলের সুবিধা প্রচন্ড ভালো, জলের ব্যবস্থা ভালো, সবকিছু ভালো খুব। চলুন রুমটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। হ্যাঁ, আমরা তো রুমটা ইউজ করেছি, তার জন্য তো রুমটা তো একটু অগোছানো আছে। এখানে একটা রুম খালি আছে, এটা হচ্ছে ডবল বেড। সেম রুম হচ্ছে আমাদেরই, আমাদের পাশের রুমটা একদম টিভি, ড্রেসিং টেবিল সব কিছু একদম চকাচক। আমি আমার ডেসক্রিপশনে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো, যারা যারা উটি বেড়াতে আসার ইচ্ছা আছে আসবেন। খুব সুন্দর কিন্তু, একদম পুরোপুরি পরিপাটি, একদম কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে ল্যাট্রিন বাথরুম।
হোটেলে চলে এসেছি, একটু টেরা হয়ে যাচ্ছে। বেডের মধ্যে বসে কি শপিং করলাম সেটা আপনাদের সাথে একটু দেখাই, কারণ বলেছিলাম যে আমি কি দেখিয়েছি লাইভের মতন লাগে, লাইভ করছি। এই দুটো কিনেছি যে আমাকে, আমার বাড়িতে যারা আমাকে খুব হেল্প করে তাদের জন্য, এই একটা, এই একটা, যার যেটা পছন্দ, একটা একটা করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে যার যেটা পছন্দ হবে, অনেকগুলোই দেখিয়েছিল, আমার যেটা পছন্দ হয়েছে সেরকমই নিয়েছি। ভালো নেওয়ার মতন, সাধ্যের মধ্যে আছে। টুরিস্ট বলে যে লোটে তা না, বড় দোকান থেকেই নিয়েছি, ভালো লেগেছে খুব। এই একটা নিয়েছি, আরেকটা এই যে, এটা হচ্ছে আমার বাড়িতে যারা আমাকে হেল্প করে তাদের জন্য এই দুটো নিয়েছি। আর আমার দিদির নাতির জন্য এই টুপিটা নিয়েছি। প্রাইসগুলো যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমি বলে দেবো। আর এই দুটো নিয়েছি হচ্ছে আমার মেয়েদের জন্য, ভাইয়ের মেয়েদের, ভাইজিদের জন্য একটা, এই একটা কালার, এই একটা কালার। ওদের কিছুদিন আগে না আমি সোয়েটার দিয়েছি আর প্রচুর ড্রেস, ভাবলাম কি দেব, তাই এরকম। আর চকলেট আর চা পাতা তো আমি নিয়েছি এর থেকে, আপনারা দেখবেন। এই হচ্ছে নিয়েছি ওদের জন্য। আর ওখানে না পার্টিকুলার কোনো আপনাদের কোনো প্যাকেট নেই, ওখানে একদম প্লাস্টিক কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এটা নিয়েছি হচ্ছে আমার, দেখবো কাকে কিরকম দিই। এই হচ্ছে শাড়ি, খুব সফট কিন্তু, খুব সুন্দর। কেমন হয়েছে গিফটগুলো কিন্তু আমাকে জানাবেন। এই একটা কালার নিয়েছি, এই আরেকটা কালার নিয়েছি রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। এই কালারটা কিন্তু ভারী মিষ্টি, এই যে সুন্দর কালারটা দেখুন। আর ব্ল্যাকে কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর এই যে, এই হচ্ছে আমার গিফট, ছোট্ট খাট্ট গিফট। আমাদের কলকাতাতে যা পাওয়া যায় এখানেও একই জিনিস পাওয়া যায়, দুর্গাপুরেও একই জিনিস পাওয়া যায়। এই যে, আর এরকম সব প্যাকেট দিয়েছে, একটা প্যাকেট দিচ্ছিল এইরকম ব্যাগের মধ্যে দিয়েছে, আর একদম ব্যান্ড করে দিয়েছে প্লাস্টিক এখানে। আর হ্যাঁ,
এইরকম প্যাকেট দিয়েছে। আমি আবার প্যাকেটগুলো চেয়ে নিলাম যে আমাকে প্যাকেট দাও, আমাকে তো দিতে হবে, তাই এরকম। এই ছিল আজকের আমার গিফট কেনার জন্য বাইরে বেরোনো। আর সবটাই তো শেয়ার করেছি, কেমন লাগলো আমার গিফট কিন্তু আমাকে জানাবেন।
হ্যাঁ, কেন না, আমরা চেয়েছিলাম একদম পিওর নর্থ ইন্ডিয়ান ডিশ, কিন্তু আমাদেরকে পুরো, আমরা ডাল চাওয়াল চেয়েছিলাম, তো এরকম ডালও দিয়ে দিয়েছে, আর এইরকম পুরো আর কি আইটেম আইটেম গুলো বলে দিচ্ছে। ভাইয়া প্লিজ থোড়া जोर से बताना।
ये स्वीट है, स्वीट बोले सेमिया, सेमिया, सेमिया में स्वीट।
स्वीट है, सिमुई, I know.
इसके बाद बोले तो इधर तमिल में कारो कोलम्बो बोलता है, मतलब
जोर से जोर से
तमिल में कारो कोलम्बो बोलता है इसको, पर ये बोले तो हिंदी में बोले तो तीखा सब्जी है, खट्टा मीठा दोनों रहेगा।
कारो तीखा सब्जी, ओके।
इसे रसम बोलते हैं, ये इसमें इमली डाल को बनाते हैं।
रसम।
तमिल में रसम बोलते हैं, हिंदी मतलब रसम ही इमली डाल, इसके बाद ये मोर हो गया तमिल में, हिंदी में बोले तो इसको छाछ बोलते हैं, ठीक, ये कूट हो गया तमिल में।
कौन दाल से बनते हैं? इमली दाल। छाछ।
और हिंदी में बोले तो ये इसका दाल भाजी बनाते हैं, वो चीज हो गया। इसे तमिल में बोले तो पोरियल बोलते हैं, हिंदी में बोले तो भुजिया।
Thank you, thank
Lunch শেষ, খুব ভালো খাওয়া দাওয়া হলো। আমরা চেয়েছিলাম নর্থ ইন্ডিয়ান ডিশ, কিন্তু এরা চেষ্টা করেছে, নো ডাউট এদের ব্যবহার প্রচণ্ড ভালো। যারা যারা উটিতে বেড়াতে আসবেন ভাবছেন অবশ্যই এখানে ভিজিট করবেন। পিওর কিন্তু একদম নিরামিষ ভেজ। আর ভিডিওটা লেন্দি করব না। যারা আমার ইউটিউব থেকে দেখছেন লাইক, কমেন্ট আর মনে যদি হয় একটা শেয়ার করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। আর তাহলে তাহলে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care.
you, thank you so much.
ये हमारे ओनर है।
Thank you, thank you, thank you. ये सा मैं मैं एक्चुअली हम लोग तो बंगाली है, तो बंगाली में ही ब्लॉग करती हूँ, तो हिंदी में भी बता रही, हिंदी में भी चलते हैं, बट आपका तमिल तो मुझे नहीं आती, तो I am really very sorry. अमन, मेरा नाम Suparna CHAUDHARY हूँ। हम लोग एक्चुअली, मैम आपका नाम?
लीमा।
लीमा। और ये होटल का नाम क्या है मैम बताइए?
E M B.
सारे कुछ मिलेंगे, मतलब नॉर्थ इंडियन डिश आके।
नॉर्थ इंडियन सारे डिशेस यहाँ पे मिलेंगे आपको, और साउथ इंडियन का भी स्पेशल जो भी आइटम है वो भी आपको।
हाँ, वो तो मतलब हम लोग तो मतलब शौक में खाते हैं ना मैम, तो उधर तो मिलते नहीं है एक्चुअली, जो आता है ट्रैवलिंग करने के लिए।
और चार और वेज में चाइनीज आइटम वो भी आपको मिलेगा यहाँ पे।
हाँ,
Any time, most welcome.
Thank you so much ma'am, मिलके बहुत आनंद लिया। Thank you, thank you ma'am, thank you.
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। Thank you so much. सारे subscribe here please. Thank you.